আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর 23 নম্বর অধ্যায় অর্থাৎ প্রতিসাম্য যে অধ্যায়টি রয়েছে তার সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো প্রতিসাম্য যে অধ্যায়টি রয়েছে তার অধ্যায়ের অঙ্কগুলো করার আগে প্রতিসাম্য জিনিসটা কি সেটা আমাকে প্রথমে বুঝতে হবে। তাহলে দেখো প্রতিসাম্য জিনিসটা কি, যখন কোনো একটি চিত্রের আমরা মাঝ বরাবর কোনো একটি রেখা কল্পনা করলে সেই চিত্রটা যদি সমান দুই ভাগে ভাগ হয়ে যায় তখন সেটাকে বলা হবে প্রতিসাম্য চিত্র। তাহলে দেখো আমরা যদি এই চিত্রটাকে কল্পনা করি, এটা কি দেখো একটি বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্র মাঝ বরাবর আমরা একটা কি রয়েছে দেখো সরল রেখা নিয়েছি, কি একটা রেখা নিয়েছি। এবার এই যখন রেখাটা নিলাম, এই রেখার এই পাশে এবং এই পাশে দেখো চিত্র দুটো কি রয়েছে একই রকম গঠন কিন্তু আমাদের হয়ে গিয়েছে। যখন কোনো একটি চিত্রে এই ধরনের মাঝ বরাবর একটি রেখা কল্পনা করলে দুই ভাগে ভাগ হয়ে যাবে তখন সেই চিত্রকে বলা হবে প্রতিসাম্য চিত্র। আর যে রেখা বরাবর এই যে রেখাটা পাচ্ছি সেটাকে বলা হবে কি দেখো প্রতিসম রেখা। এবার দেখো প্রতিসম রেখা আমি এখানে একটা চিত্র আঁকি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এটা আমাদের একটি ধরো বর্গক্ষেত্র আমরা আঁকালাম, তাহলে এটাকে আমরা এই বরাবর যদি আমরা ভাগ করে দিই তাহলে কী হবে সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। তাহলে এটা আমাদের কী হয়ে গেল একটি প্রতিসম চিত্র, প্রতিসম রেখা হলো। আর এই যে বর্গক্ষেত্রটা সেটা আমরা কি পেলাম প্রতিসম চিত্র। এই যে প্রতিসম রেখাটা আবার দুই প্রকার, একটা হচ্ছে উলম্ব প্রতিসম রেখা, একটা হচ্ছে অনুভূমিক প্রতিসম রেখা। এই চিত্রটাকে দেখো উলম্বভাবে ভাগ করা হলো, তাহলে এটা হচ্ছে উলম্ব প্রতিসম রেখা। কি উলম্ব প্রতিসম রেখা। এই চিত্রটাকে আবার দেখো আমি যদি এই বরাবর কল্পনা করি দুই ভাগে ভাগ করে দিই তাহলে দেখো সমান দুই ভাগে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এটা কি দেখো অনুভূমিক প্রতিসম রেখা, এটা কি অনুভূমিক প্রতিসম রেখা। তাহলে আমরা কি পেলাম, যখন কোনো একটি চিত্রের মাঝ বরাবর আমরা সেটা উলম্ব হতে পারে অথবা অনুভূমিক হতে পারে, সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে, তখন সেই চিত্রটাকে বলা হবে কি দেখো প্রতিসম চিত্র। আর যে রেখা বরাবর ভাগ হচ্ছে সেই রেখাটাকে কি বলা হবে দেখো প্রতিসম রেখা। যদি সেই রেখাটা উলম্ব হয় তাহলে উলম্ব প্রতিসম রেখা, যদি অনুভূমিক হয় সে রেখাটা তখন সেটাকে বলা হবে অনুভূমিক প্রতিসম রেখা। তাহলে প্রতিসাম্যর বিষয়টা আশা করছি ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমরা কি করবো, লেসনের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর দিকে আমরা লক্ষ্য করব। এখানে দেখো কি রয়েছে, দেখো অর্ধেক করে আমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। না কি বলা আছে, ছক কাগজে এ বি সরলরেখাকে প্রতিসম রেখা ধরে ছক কাগজে ঘরগুলো এঁকে সম্পূর্ণ করে। কি বলা আছে এ বি সরলরেখা, এই যে এ বি সরলরেখাকে কি প্রতিসম রেখা, আমরা কি পেয়েছিলাম যে রেখাটি প্রতিসম হবে তার বাম দিকে এবং ডান দিকে অথবা যদি উলম্বভাবে হয় তাহলে বাম দিকে এবং ডান দিকে একই ধরনের আকার হবে, যদি অনুভূমিকভাবে হয় তাহলে উপর এবং নিচে একই ধরনের আকার হবে। তাহলে দেখো এদিকে এই যে এবি প্রতিসম রেখা রয়েছে তাহলে বাম দিকে যেরকম রয়েছে ডান দিকেও কী হবে আমাদের সেম কিন্তু আঁকাতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে কটা দেখো ছোট ছোট ঘর রয়েছে তিনটে, তাহলে এদিকেও আমরা তিন ঘর গেলাম, দেখো উপরে এক ঘর গিয়েছে, এখানে উপরে এক ঘর যাও, দেখো এক ঘর কমিয়ে গিয়েছে, এক ঘর কমিয়ে দাও, তারপর উপরে আবার এক ঘর গিয়েছে, এক ঘর যাও, আবার কি হচ্ছে দেখো এক ঘর কমিয়ে দাও, আবার দাও, আবার এখান থেকে চলে যাও। দেখো এটার সঙ্গে এটা কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো এটা আমাদের কি প্রতিসম চিত্র হয়ে গেল। এবার এটাতে দেখো কি এখানে এক ঘর রয়েছে, এক ঘর নিয়ে যাও, এটা দেখো এক ঘর এক ঘর নিয়ে যাও। এবার কি করা হয়েছে দেখো এখান থেকে হচ্ছে এই পর্যন্ত একটা বাঁকানো রয়েছে, এটাও দেখি এখান থেকে এই পর্যন্ত বাঁকানো রয়েছে এবং এটাকে দাগ দেওয়া রয়েছে। দেখো আমাদের কিন্তু এটাও কিন্তু হয়ে গেল প্রতিসম চিত্র। এটা দেখো অনুভূমিক রয়েছে, এটা কি অনুভূমিক, তাহলে কি হচ্ছে যেরকম রয়েছে সেরকম নিচের দিকে হবে, তাহলে অনুভূমিক হলে এটা এক ঘর কমিয়ে দাও, আবার এক ঘর বাড়িয়ে দাও, আবার এক ঘর কমিয়ে দাও, এক ঘর বাড়িয়ে দাও, এক ঘর কমিয়ে দাও, এখানে মিলিয়ে দাও, হয়ে গেল। এবার এটাতে কী হবে দেখো আমাদের কি এখান থেকে দুই ঘর, তাহলে আমরা এখান থেকে দুই ঘর পর্যন্ত আমি চলে যাব, কিন্তু দাগ আমি দেবো না এখানে, এই বিন্দু থেকে এখানে গিয়ে মিলিয়ে দাও, এখান থেকে তুমি এইভাবে মিলিয়ে দাও। এবার এখানে যেখানে রয়েছে এটা তুমি স্কেল দিয়ে যদি মিলাও তাহলে একটু দেখতে ভালো লাগবে। দেখো স্কেল দিয়ে আমরা মিলিয়ে দিলাম, দেখো হয়ে গেল। এটার ক্ষেত্রেও দেখো দেখো কত এখান থেকে দুটো নম্বর ঘর এ পর্যন্ত আছে, এখান থেকে এবার এখানে, এখান থেকে এখানে মিলিয়ে দাও, দেখো এটা হলো, এবং এটাকেও মিলিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের দুই দিকের গঠনটা কি হচ্ছে আমাদের একই রকম কিন্তু হয়ে যাচ্ছে। এবার এটাতেও দেখো কি রয়েছে আমাদের, এটা এক ঘর রয়েছে, এক ঘর চলে যাও, তারপরে কি রয়েছে একটা এদিকে রয়েছে চলে আসো, একটা উপরের দিকে আবার রয়েছে চলে যাও, এবার সমান রয়েছে সমান দিয়ে দাও, দেখো কত হলো এ পর্যন্ত হয়ে গেল। এবার কি রয়েছে এটাতে দেখো লক্ষ্য করো, আমরা যদি লক্ষ্য করি এ পর্যন্ত তো আমরা চলে গেলাম, তাহলে এখান থেকে এরকম বাঁকানো রয়েছে, দেখো এদিকে গঠন কিন্তু হয়ে গেল। এটাতেও তাই কি রয়েছে একটা ঘর বাঁকানো, একটা ঘর বাঁকানো, এখান থেকে এখানে রয়েছে এখানে দিয়ে দাও। এটা দিকে দেখো এখান থেকে কি এইখানে গিয়ে মিলছে কত দুই ঘর, তাহলে এখানে গিয়ে মিলছে, এখান থেকে বাঁকিয়ে দাও, এটা মিলিয়ে এখানে মিলিয়ে দাও, তাহলে দেখো হয়ে গেল। তাহলে দেখো এই যে চিত্রগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল প্রতিসম রেখার চিত্র। এবার কি বলা হয়েছে দেখো, আমার দেখা পাঁচটি প্রতিসম ছবি আঁকি, তোমার দেখা পাঁচটি প্রতিসম ছবি তোমাকে কিন্তু আঁকাতে হবে। তাহলে দেখো আমরা প্রতিসম ছবি কিভাবে আঁকতে পারি, দেখো তোমাদের কিন্তু বইয়ে অলরেডি করে দেওয়া রয়েছে সেই প্রতিসম চিত্র কি, তোমরা একটা গ্লাস আঁকাতে পারো, একটা কি ইয়ে অক্ষরটা লিখতে পারো, এটি প্রজাপতিটা আঁকাতে পারো, অথবা কেউ যদি ভাবে এরকম করবে না, কেউ এরকম করবে, এটা আঁকালো কেউ, এটা দেখো প্রতিসম চিত্র, এটাও আমাদের প্রতিসম চিত্র, কিন্তু এটা হচ্ছে না, এটা প্রতিসম চিত্র, এগুলোও কিন্তু আমাদের কিন্তু হয়ে যাবে। অথবা কেউ বর্গক্ষেত্র আঁকালো, গ্লাস আঁকালো, তাও কিন্তু আমাদের হবে। তাহলে আমরা কি করবো দেখো পাঁচটা প্রতিসম জিনিসের কিন্তু ছবি কিন্তু আমরা আঁকবো। তাহলে প্রথমে আমরা ধরো একটা গ্লাস আঁকালাম, কি ধরো একটা গ্লাস, দেখো আমি ছবি আঁকতে কিন্তু অতটা ভালো পারি না, তাও দেখো একটু চেষ্টা করি, একটা গ্লাস কিন্তু আমরা প্রথমে আঁকানোর চেষ্টা করলাম। তারপরে একটা কি করলাম, এ করলাম, কি এ আঁকালাম, পাঁচটি প্রতিসম চিত্র হলো, পাঁচটি প্রতিসম চিত্র হলো। তা তোমরা কিন্তু দেখো গ্লাস আর এ কিন্তু আমি পেয়ে গেলাম। একটা ধরো বর্গক্ষেত্র আঁকো, কি একটা বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্র হয়ে গেল। তারপরে দেখো আমাদের কি আঁকাতে পারি, একটা বৃত্ত আঁকে দাও। বৃত্ত কি আমাদের কি দেখো প্রতিসম চিত্র কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, বৃত্ত, বৃত্ত হয়ে গেল। আর আমরা কি করতে পারি, এখানে দেখো একটা ত্রিভুজ এঁকে দাও, সমবাহু কিংবা সমদ্বিবাহু, সমবাহু ত্রিভুজ আঁকো, যার কিন্তু তিনটে প্রতিসম রেখা কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে দেখো পাঁচটি চিত্র কিন্তু আমরা পেয়ে গেলাম, যেগুলো কি করে দেখো প্রতিসম চিত্র কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো নেক্সট অঙ্ক 3 নম্বর কি বলা হয়েছে, পাশের ছবিকে এবি ও সিডি সরলরেখা সাপেক্ষে প্রতিসম কি। এই যে ছবিটা রয়েছে একবার এবি এবং একবার সিডির সাপেক্ষে কিন্তু প্রতিসম চিত্র কিন্তু আঁকতে হবে। আমরা যদি একবার প্রথমে এবি সাপেক্ষে প্রতিসম চিত্র আঁকি, তাহলে এবিটা যদি প্রতিসম রেখা হয় তাহলে বাম দিকে যেরকম রয়েছে ডান দিকেও সেরকম কিন্তু আমাদের একটা চিত্র এরকম হয়ে যাবে। দেখো আমাদের কী হয়ে গেলো, এরকম হয়ে গেল। এবার ধরো আমাদের এবি আর নেই, এরকম চিত্রটা রয়েছে। এবার কি হচ্ছে সিডি আমাদের রয়েছে, সিডি আমাদের প্রতিসম রেখা, তাহলে প্রতিসম রেখা যদি সিডি হয় তাহলে উপরে যেরকম রয়েছে নিচেও আমাদের কী হবে সেম হবে। তাহলে কীরকম হয়ে যাবে, এখান থেকে আমাদের একটা এর দিকে চলে আসবে, আর এটা কি চলে আসবে দেখো একের দিক থেকে কিন্তু আমাদের একটা এরকম চলে আসবে। তাহলে চিত্রটা আমাদের কী হয়ে যাবে, এটাই কিন্তু আমাদের হয়ে যাবে, হয়ে গেল। এবার দেখো 4 নম্বর বলছে নিচের ছক কাগজের ছবিগুলির প্রতিসম রেখা আঁকি ও প্রতি ছবিতে কতগুলি প্রতিসম রেখা পাবো লিখি। তাহলে দেখো প্রতিসম রেখাটা প্রথমে আমরা এটাকে প্রতিসম রেখাটা কিন্তু প্রথমে এঁকে নিই। দেখো প্রতিসম রেখাটা যদি আমরা আঁকি, এটা আমাদের কীভাবে ত্রিভুজ দেখো, এটাতে কটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে। দেখো আমাদের এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, দেখো এখানে কত সেমি রয়েছে আমাদের 2 সেমি, এটা কত রয়েছে দেখো 2 সেমি, এটা কত রয়েছে দেখো 2 সেমি। সবগুলো কিন্তু কি রয়েছে দেখো 2 সেমি করে কিন্তু রয়েছে। এখানে কি বলা হয়েছে প্রতিসম রেখা কিন্তু আমাদের রাখতে হবে, নিচের প্রতিসম রেখা কিন্তু যেটা হবে সেটা কিন্তু তোমাকে কি করতে হবে, এখানে কিন্তু প্রতিসম রেখা তোমাকে আঁকার কথা বলা হয়েছে। তাহলে আমরা এটাতে প্রতিসম রেখা কিন্তু আমরা এঁকে নেব। তাহলে প্রতিসম রেখা আমাদের কি এই বরাবর আমরা কিন্তু একটা ভাগ করে দিলাম, কি এই বরাবর ভাগ করে দিলাম, আমাদের এটা একটা প্রতিসম রেখা হয়ে গেল। এইটাকে দেখো যদি আমরা এই বরাবর মাঝ বরাবর কল্পনা করি এটাও কিন্তু হবে, কারণ এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের কি হয় তিনটে প্রতিসম রেখা পাই। এবারেও ভাগ করে দিলাম, তাহলে কি এদিকটার এদিকটা গঠন একই হয়ে গেল। এটা যদি আমাদের মিডিল হয় মোটামুটি তাহলে এরকমভাবে ভাগ করে দাও, দেখো কি এই বরাবর যখন ভাগ করলাম এদিকটার এদিকটার গঠন একই হয়ে গেল। আবার এই বরাবর যদি আমি ভাগ করি, দেখো সমান করে নাও, তাহলে দেখো গঠন কিন্তু আমাদের একই রকম হয়ে যাচ্ছে। এটা কি করে তীর চিহ্ন দিয়ে দাও, তাহলে কয়টি প্রতিসম রেখা পেলাম দেখো এটাতে তিনটে প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে গেলাম। এটা কি দেখো সমবাহু ত্রিভুজ। একটা জিনিস মনে রাখবো, সমবাহু ত্রিভুজের কিন্তু তিনটে প্রতিসম রেখায় পাই। এটা কি দেখো সমবাহু ত্রিভুজ নয়, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এইটা এটা সমান। আর সমদ্বিবাহু ত্রিভুজে সবসময় আমরা একটি প্রতিসম রেখা কিন্তু আমরা পাই, কটি একটি প্রতিসম রেখা পাই, হয়ে গেল। বর্গক্ষেত্রে কয়টি প্রতিসম রেখা পাই দেখো বর্গক্ষেত্রে কিন্তু আমরা চারটি প্রতিসম রেখা পাই। কিভাবে? এরকম একটা উলম্বভাবে, একটা অনুভূমিকভাবে, আর এই কর্ণ বরাবর যদি আমরা ভাগ করে দিই তা দুই দিকে সমান কিন্তু গঠন কিন্তু হয়ে যাবে। এ বরাবর যদি বর্গক্ষেত্রকে ভাঙো, এদিকটা গিয়ে এদিকে মিশে যাবে। আবার এই বরাবর যদি প্রতিসম রেখা কল্পনা করো বর্গক্ষেত্রের, তাও কিন্তু দুই দিক কী হবে আমাদের একসঙ্গে হয়ে যাবে। তাহলে দেখো এটা আমাদের কয়টি পেলাম, চারটি প্রতিসম রেখা পেলাম। এটা কিন্তু আমরা পরের পেজে কিন্তু আমি লিখে দেবো দেখো খাতায়। এবার দেখো কি রয়েছে আয়তক্ষেত্রে। আয়তক্ষেত্রে প্রতিসম রেখা কী পাবো? একটা হচ্ছে অনুভূমিকভাবে পাবো, কীভাবে? অনুভূমিকভাবে, আর একটা হচ্ছে উলম্বভাবে পাবো, কীভাবে? উলম্বভাবে। তোমাদের মনে হতে পারে এটা তো আমাদের এই কর্ণ বরাবর হবে, কিন্তু কর্ণ বরাবর হবে না। কর্ণ বরাবর যদি তুমি এই বরাবর ভাগ করে দাও, এই দিকটা কীভাবে ভাঁজ করে দাও, এই দিকটা নিচে নেমে যাবে, এর সঙ্গে মিলবে না। তাহলে আয়তক্ষেত্রে কয়টি দেখো, দুইটি প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে যাব। এই যে চিত্রটা রয়েছে এখানে কয়টি প্রতিসম রেখা পাবো দেখো, আমরা এই বরাবর মাঝ বরাবর ভাগ করতে পারি একটা, এই মাঝ বরাবর ভাগ করতে পারি একটা। দেখো এই বরাবর মাঝ সমান দুই ভাগে ভাগ হলো। আমি যদি এই বরাবর ভাগ করি তাহলে দেখো সমান ভাগে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। কোন বরাবর? এই বরাবর। তো ভাগ করে দাও, এই বরাবর কল্পনা করো আগেরগুলো নাই, এদিকটা এদিকটা গঠন দেখো একই। আবার এই বরাবর যদি ভাগ করো তাও দেখো সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে কটা হচ্ছে দেখো, চারটি কিন্তু হয়ে গেল। আর এটার ক্ষেত্রে কটা হচ্ছে দেখো, এই বরাবর তুমি উলম্বভাবে একটি কিন্তু ভাগ করতে পারবে, তাহলে এখানে হচ্ছে একটি প্রতিসম রেখা। এটার ক্ষেত্রে দেখো কি পারবে তুমি, এই বরাবর একটি ভাগ করতে পারবে, যাতে দুই দিকের গঠন কিন্তু সমান হবে, অর্থাৎ দুই দিকের আকৃতি একই হবে। দেখো এই বরাবর যখন আমি ভাগ করে দিলাম, এদিকটার এদিকটার আকৃতি কিন্তু একই রয়েছে, অন্য কোনোভাবে তুমি কিন্তু মেলাতে পারবে না। তাহলে আমরা এটাকে কী করবো দেখো, নিচে কিন্তু আমরা খাতাতে করে দিচ্ছি। দেখো এক নম্বর চিত্রের প্রতিসম রেখার সংখ্যা, দেখো এক নম্বর চিত্রের প্রতিসম রেখা কয়টি? তিনটি। তারপর দেখো দুই নম্বর চিত্রের প্রতিসম রেখা, দেখো দুই নম্বর চিত্র কোনটা রয়েছে দেখো, এক নম্বর চিত্র কিন্তু আমাদের কি ছিল তিনটে, দুই নম্বর চিত্রে কয়টি দেখো একটি, হচ্ছে একটি। এবার হচ্ছে তিন নম্বর চিত্রের প্রতিসম রেখা কয়টি দেখো, তিন নম্বর চিত্র আমাদের কি রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটি। এবার হচ্ছে চার নম্বর চিত্রের প্রতিসম রেখা, দেখো চার নম্বর চিত্র কই রয়েছে, চার নম্বর হচ্ছে দুটো প্রতিসম রেখা রয়েছে, কয়টি? দুটি। পাঁচ নম্বর চিত্রের প্রতিসম রেখা 5 নম্বরে দেখো কয়টি রয়েছে আমাদের, 5 নম্বরে একটি, দুটি, তিনটি, চারটি রয়েছে, আর পরের দুটোতে একটি করে রয়েছে, কয়টি? চারটি। 6 নম্বর চিত্রের প্রতিসম রেখা কয়টি? একটি, পরের দুটো আমরা কি পেলাম? একটি করে। 7 নম্বর চিত্রের প্রতিসম রেখা কয়টি পেলাম? একটি। তাহলে দেখো এই অঙ্ক যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল চারের দাগেরগুলো। এবারে হচ্ছে পাঁচের দাগেরগুলো কি বলা হয়েছে দেখো, বলছে একটি ত্রিভুজ আঁকে যার ঠিক একটি প্রতিসম রেখা রয়েছে। কি বলেছে? তোমাকে একটি ত্রিভুজ আঁকতে হবে যার শুধুমাত্র একটি প্রতিসম রেখা রয়েছে। একটি প্রতিসম দেখো আমাদের আগের কিন্তু হয়ে গেল। একটি প্রতিসম কি দেখো সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কি দেবো আমরা? একটা সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমরা এখানে এঁকে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 5-এর 1, শুধু চিত্র আঁকতে বলা হয়েছে, তাহলে আমরা 5-এর 1 নম্বর দিলাম। এবার সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমি আঁকবো। সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি দেখো, দুটো বাহুর দৈর্ঘ্য আমাদের সমান আর একটি বাহুর দৈর্ঘ্য অসমান। এটা আমরা দিলাম। ধরো তোমরা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজগুলোকে স্কেল দিয়ে মেপে আঁকবে, কি করবে? স্কেল দিয়ে মেপে। এবার আমি হচ্ছে ভাগ করে দিলাম, ধরো ভাগ করে দিলাম। এখানে আমি কি লিখে দিলাম দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। 2 নম্বরটা কি বলা হয়েছে দেখো, 2 নম্বর চিত্রতে একটি ত্রিভুজ আঁকে যার প্রতিসম রেখা নেই। প্রতিসম রেখা নেই দেখো বিষমবাহু ত্রিভুজের কিন্তু কোনো প্রতিসম রেখা আমাদের থাকে না। তাহলে কি করবো, বিষমবাহু ত্রিভুজ কিন্তু আমরা এখানে এঁকে দেবো। বিষমবাহু ত্রিভুজ যদি আমরা আঁকি দেখো, এটা নিলাম। বিষমবাহু মানে কি দেখো, তিনটে বাহুর দৈর্ঘ্য যদি অসমান হয় তখন সেটাকে বলা হবে কি দেখো বিষমবাহু ত্রিভুজ। এটা আর এটা দেখো একটি বাহুর সঙ্গে একটি বাহু মিলছে না, তাহলে আমাদের এটি বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। দেখো এটা হয়ে গেল। পরবর্তী কি বলা হয়েছে দেখো, একটি ত্রিভুজকে যা তিনটি প্রতিসম, দেখো দেখো তিনটি প্রতিসম কি দেখো সমবাহু ত্রিভুজ। 3 নম্বর সমবাহু ত্রিভুজ আমরা প্রথমে একটা এঁকে নিই। দেখো মোটামুটি দেখো তোমরা কিন্তু এই যে ছবিগুলো আঁকবে তোমরা কিন্তু মেপে আঁকবে, আমি কিন্তু মেপে আঁকছি না, আমি নিচে কিন্তু লিখে দিচ্ছি কোনটা সমবাহু, বিষমবাহু, সমদ্বিবাহু, যেটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো আমরা এটা আঁকালাম সমবাহু ত্রিভুজ, কয়টি? তিনটে হবে, একটা হলো এবার আবার ভাগ করো দুটো, আর এইবার আবার একটা ভাগ করে দাও, দেখো তিনটে সমবাহু ত্রিভুজ কি সমবাহু ত্রিভুজ। তোমরা যখন আঁকবে কি এই বাহুটা এই বাহুটা এই বাহুটা সমান করে নেবে। যদি তোমরা নিচেরটা 3 সেমি নাও, এটাও 3 সেমি, এটাও 3 সেমি নেবে, তাহলে কিন্তু সমবাহু ত্রিভুজ হবে, কারণ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমাদের সমান হয়। একটি চতুর্ভুজ আঁকে যার ঠিক চারটি প্রতিসম রেখা রয়েছে। চতুর্ভুজ, এবার কিন্তু ত্রিভুজ নয়, কি বলা হয়েছে চতুর্ভুজ। তাহলে কি বর্গক্ষেত্রে দেখো আমাদের চারটি প্রতিসম রেখা, তো আমরা এখানে একটি বর্গক্ষেত্র কিন্তু এঁকে নেব। দেখো বর্গক্ষেত্র, এই বরাবর টানো একটা, এই বরাবর একটা টানো। বর্গক্ষেত্রে চারটি কর্ণ বরাবর কিন্তু আমাদের বর্গক্ষেত্রে সমান দুই ভাগে কিন্তু ভাগ হয়েছে। বর্গক্ষেত্রে যেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি সমান, তার জন্য কর্ণ বরাবর যদি আমি টানি তাও কিন্তু দুই দিক আমাদের কী হবে একই হবে, একই সঙ্গে গিয়ে কী হবে মিলে যাবে। তাহলে দেখো চারটি প্রতিসম রেখা কিন্তু বর্গক্ষেত্রে আমরা পেয়ে গেলাম। এটা কি দেখো বর্গক্ষেত্র, এটা দেখো তীর চিহ্ন দিয়ে দাও। দেখো চারটে কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা 5 নম্বরটা দেখবো। কি বলা আছে, একটি চতুর্ভুজ আঁকে যার দুটি প্রতিসম রেখা রয়েছে। দেখো উপরে তোমরা যদি লক্ষ্য করো আয়তক্ষেত্রে কিন্তু আমাদের দুটি প্রতিসম রেখা আমাদের রয়েছে। কয় নম্বর? 5 নম্বর। তাহলে আমরা এখানে কিন্তু আয়তক্ষেত্র কিন্তু আমরা এঁকে নেব। এই দুটি প্রতিসম রেখা কি দেখো, একটি অনুভূমিকভাবে, একটি হচ্ছে উলম্বভাবে। এই কি দেখো আয়তক্ষেত্র। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার বলা হচ্ছে দেখো একটি চতুর্ভুজ আঁকে যার একটি প্রতিসম রেখা রয়েছে। দেখো সমদ্বিবাহু ত্রিভুজের কিন্তু সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের কিন্তু একটি প্রতিসম রেখা। সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম মানে কি, যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটো সমান। দেখো এরকমভাবে ধরো আমরা আঁকলাম, এরকম একটা আঁকলাম, এই বাহুটা যতটুকু হবে আমার, ধরো এইটুকু আমাদের যদি 2 সেমি হয়, তাহলে এটাও যদি আমাদের 2 সেমি হয়, তাহলে এটার আমি এই বরাবর একটি প্রতিসম রেখা কিন্তু আমি পেয়ে যাবো। দেখি দেখো এটা আমাদের কিন্তু পেয়ে যাবো একটি প্রতিসম রেখা। এটা কি দেখো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, সমদ্বিবাহু কি দেখো ট্রাপিজিয়াম।
সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কিন্তু আমাদের কি দেখো একটি প্রতিসম রেখা পাই। এবার কি বলা হয়েছে দেখো, একটি চতুর্ভুজকে যার প্রতিসম রেখা নেই। এবার প্রতিসম রেখা নেই এরকম চতুর্ভুজ দেখো, যে কোনো একটি ট্রাপিজিয়াম আঁকো, সমদ্বিবাহু না হলে কিন্তু হবে। ট্রাপিজিয়াম কীভাবে আঁকবে দেখো, এটা আমাদের 7 নম্বর, এরকমভাবে একটা দাগ দাও, এবার এরকমভাবে টানো, এরকম তোলো, ট্রাপিজিয়ামই কিন্তু আমাদের হয়ে যাবে। এখানটাকেও টেনে দাও, তো এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান হলো না, তাহলে যদি সমান না হয় তাই কিন্তু আমাদের প্রতিসম রেখা পাবো না। এটা কি দেখো ট্রাপিজিয়াম, শুধু হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। তাহলে বুঝতে পারলে যদি আমাদের সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হয় তাহলে কি হবে, একটি প্রতিসম রেখা, কিন্তু শুধু ট্রাপিজিয়াম সমদ্বিবাহু যদি না হয় তাহলে কিন্তু তার কোনো প্রতিসম রেখা কিন্তু থাকবে না। তাহলে পাঁচের দাগেরগুলো হয়ে গেল। এবার মানে দেখে নেবো পরবর্তী অর্থাৎ ছয়ের দাগের অঙ্ক কী বলা হয়েছে, সমবাহু ত্রিভুজ ছোট করে আঁকি এবং কয়টি প্রতিসম রেখা দেখায়। দেখো একটি তোমাদের কিন্তু করে দেওয়া রয়েছে, সমবাহু ত্রিভুজ আঁকানো রয়েছে, কয়টি প্রতিসম রেখা আমাদের দেখো তিনটি করে দেওয়া রয়েছে। এবার দেখো কি বলছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমাদের তাহলে এখানে আঁকতে হবে। ছোট্ট করে যদি আমরা আঁকাই, সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি দুটো বাহুর দৈর্ঘ্য সমান, একটি বাহুর দৈর্ঘ্য অসমান। এটাই যদি আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে এই বরাবর আমাদের কিন্তু একটি প্রতিসম রেখা পাবো, কয়টি, এরকমভাবে কিন্তু তোমরা এঁকে দেবে। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র দেখো আমাদের কিন্তু অলরেডি করে দেওয়া রয়েছে। বর্গক্ষেত্র কীভাবে এরকমভাবে তোমরা যদি খাতাতে করো এরকমভাবে বড় করে একটা ছবি আঁকবে, এইভাবে চারটে কিন্তু প্রতিসম রেখা কিন্তু তুমি এঁকে দেবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এবং সমদ্বিবাহু, এই সমদ্বিবাহু ত্রিভুজও দেখো, সমদ্বিবাহু ত্রিভুজও কিন্তু আমাদের করে দেওয়া রয়েছে, এরকমভাবে ত্রিভুজ আঁকাবে, এই বরাবর কিন্তু টেনে দেবে। আমরা যদি এখানে পাশে একটু বড় করে করার চেষ্টা করি এটা বর্গক্ষেত্রটা, তাহলে আমরা কি এভাবে বর্গক্ষেত্র রাখবো, এ বরাবর একটা ভাগ করবো, এ বরাবর একটা ভাগ করবো, এ বরাবর একটা ভাগ করবো এবং এই বরাবর একটা কিন্তু ভাগ করবো। তো বর্গক্ষেত্রে কয়টি পেলাম দেখো আমাদের চারটি কিন্তু প্রতিসম রেখা পেয়ে গেলাম কি দেখো চারটি, এটা আমাদের বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র দেখো, আয়তক্ষেত্রতে আমরা কি পেয়েছিলাম, আয়তক্ষেত্র দুটো প্রতিসম রেখা পেয়েছিলাম। আয়তক্ষেত্রটা যদি আমরা এখানে আঁকি, আয়তক্ষেত্রটা আঁকানো সহজ হবে এখানে, যেহেতু ছোট জায়গায় লাগবে আয়তক্ষেত্র। এটা একটা পাবো আর এটা একটা পাবো, তাহলে দুটি প্রতিসম রেখা কিন্তু পাবো। এবার বৃত্ত দেখো, বৃত্ত যদি আমি কল্পনা করি, এটা আমাদের যদি বৃত্ত হয় এর প্রতিসম রেখা কত কোনটি, যদি আমরা এটাকে এটা কেন্দ্র যদি হয় এ বরাবর যদি ভাগ করি সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, এই বরাবর যদি ভাগ করি সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, এ বরাবর যদি ভাগ করি তাও এদিকটা আর এদিকটা সমান ভাগে ভাগ হয়ে গেল, এ বরাবর যদি ভাগ করি এই রেখার এদিকটা এবং এই পাশটা সমান ভাগে ভাগ হয়ে গেল। আবার যদি কেউ এই মাঝ দিয়ে আঁকে তাও হবে, এইভাবে আঁকলেও হবে। তাহলে অসংখ্য, তাহলে বৃত্তের কিন্তু কোনো এই যে আমাদের কি প্রতিসম রেখার সংখ্যা কিন্তু নির্দিষ্ট নয়। তাহলে বৃত্তের প্রতিসম রেখা কয়টি দেখো অসংখ্য কিন্তু হয়ে যাবে। কী হবে দেখো অসংখ্য কিন্তু আমরা লিখে দেবো কি অসংখ্য। তোমরা কি এই চিত্রটা কিন্তু তুমি এই ঘরে এঁকিয়ে দিবে, তাহলে কিন্তু হয়ে গেল। এবার হচ্ছে আয়নায় কি প্রতিবিম্ব পাবো দেখি। আয়নায় হচ্ছে আমাদের কি হয় পার্শ্বীয় পরিবর্তন ঘটে, কি হয় পার্শ্বীয় পরিবর্তন। এবার দেখতে হবে এই চিত্রগুলোর কিভাবে পার্শ্বীয় পরিবর্তন হবে। তাহলে আমরা প্রথমে কি রয়েছে দেখো, প্রথমে একটা চিত্র কিন্তু আমাদের অলরেডি করে দেওয়া রয়েছে।
এবার দেখো এই চিত্রটা এন, তাহলে এনটাকে যখন আমরা আঁকবো, যখন পার্শ্বীয় পরিবর্তন যখন আমরা করবো তখন একটু বুঝে নাও জিনিসটা, যে আয়নাতে যখন কোনো আমরা একটা জিনিসকে ধরবো, যদি আমাদের বি হয়, এটা বি যদি অক্ষর লিখি, এটা যদি আমাদের আয়না হয়, তাহলে আয়নার পরে যে ছবিটা উঠবে, অর্থাৎ আয়নার উপরে যে ছবিটা উঠবে তখন কী হবে, এটা আমাদের আয়না, আয়নার কাছে বি কোন পাশটা রয়েছে দেখো এই খাঁজ বিয়ের এই যে খাঁজ ভাঁজটা কিন্তু রয়েছে। তাহলে যখন আমরা আয়নাতে ছবিটা দেখবো তখন কি এইটাই হচ্ছে আমরা প্রথমে দেখবো, কিভাবে এইরকম দেখবো, আয়নার পরে কি এরকম দেখবো। আর এই যে বিয়ের এই যে সরলরেখাটা রয়েছে সেটা কি এই আয়না থেকে দূরে রয়েছে, তাহলে এখানেও তাই, এই আয়না থেকে কী হবে দূরে কিন্তু হয়ে যাবে, এরকম কিন্তু বি হয়ে যাবে। যদি সিকে আমরা কল্পনা করি এইভাবে আয়না হয়, সি এর কী রয়েছে দেখো এই ফাঁকা জায়গাটা প্রথমে রয়েছে, তাহলে এরও ফাঁকা জায়গাটা এরকমভাবে কিন্তু আমাদের হয়ে যাবে। যদি আমরা ডিকে কল্পনা করি তাহলে এটার ক্ষেত্রে যদি আমাদের কী হবে দেখো ডি এর এই গোলটা আমাদের প্রথমে রয়েছে, তাহলে গোলটা এদিকে হয়ে যাবে, ডি এর আমার এই বরাবর কিন্তু ডি কিন্তু আমাদের হয়ে যাবে। এবার ডিটা দেখো এরকম হবে আর এরকমভাবে কিন্তু ডি হয়ে যাবে, এরকমভাবে কিন্তু পার্শ্বীয় পরিবর্তন করবে। তাহলে দেখো এনটাকে যদি আমি কল্পনা করি তাহলে কি এনের এই জায়গাটা আমাদের প্রথম হবে, কোনটা এটা আমাদের প্রথম হবে। এটাকে যদি আমরা আঁকি তাহলে দেখো আমাদের এই বাহুটা কী হবে, এইটা আমাদের আয়নার কাছে কী রয়েছে এটা, তাহলে এটা আমি এঁকে দিলাম, বড় করে একটা এঁকে দাও, এখান থেকে টানো, এখান থেকে টেনে আমাদের কী হবে দেখো এই জায়গাটা আমাদের কী হবে এখানে এঁকে দাও এরকম হবে। এখান থেকে আমাদের কী হবে, এটা আমাদের কী রয়েছে দুটো বাহু, এটাকে এরকমভাবে টেনে দাও। এবার এখান থেকে হচ্ছে এটা হয়ে গেল আমাদের, এই এটাও হয়ে গেল, দেখো এটাও আমি টেনে দিলাম, এটা কি উপরে যাচ্ছে, তাহলে এখান থেকে উপরে দিয়ে দাও, উপরে চলে গেল। এবার একটু সমান করে টানো, ঠিক যেরকম এটা টেনেছিলাম দেখো হয়ে গেল। এবার এটাও টেনে দিয়েছি, এখান থেকে কী হবে একটু খাসভাবে এরকম চলে যাবে, এই খাসটা হয়ে গেল। এখানে কী হবে সমান নিচে চলে আসবে, আর এটা কী হবে এটাও নিচে আমাদের চলে এসে এখানে মিলে যাবে। তাহলে দেখো এন কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এই চিত্রটা রয়েছে, যদি আমাদের এটা চিত্র হয় তাহলে আয়নার এই পাশেও কী হবে, যদি আমাদের এটা হয় এটাকে যদি আমি এই পাশটাকে যদি প্রথমে লিখি তাহলে আমাদের কী হবে এরকমই হবে, একই রকম। এটা কিন্তু যদি আমি পার্শ্বীয় পরিবর্তনও যদি করে দিই তাহলে কিন্তু এর মানের কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না। এখানে দেখো আমাদের এই বাহুটা হয়ে গেল, এদিকটা এখানে নিলাম, এদিকটা এখানে নিয়ে নিলাম, এটা এটা নিচে দিয়ে দিলাম। কিংবা এখানে যদি আমাদের কোনো অক্ষর ছিল, ধরো এখানে আমাদের থাকলো ধরো 3 ছিল, কি আমাদের এখানে ধরো 3 নিলাম, তাহলে এখানে গিয়ে কী হয়ে যেত আমাদের এরকম কিন্তু 3 কিন্তু আমাদের হয়ে যেত, হয়ে গেল। পাতাটাকে বলা হয়েছে এবার নিজে আঁকো, তাহলে পাতাটার আমাদের কী রয়েছে দেখো দুই দিকেই সমান, এদিকেও যেরকম এদিকেও সেরকম। তাহলে এই যদি কোনো একটি চিত্রে দুই দিকে একই রকম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কী হবে, তাদের যেরকম রয়েছে সেরকমই থেকে যাবে। দেখো এই ত্রিভুজটা কি রয়েছে, ত্রিভুজটা না দেখো এই চতুর্ভুজটা কি দেখো এদিকেও যেরকম এদিকেও সেরকম, তার জন্য একই রকম কিন্তু হয়ে গেল। এটারও তাই, তাহলে আমাদের কী হবে পাতাটাকে আমরা এখানে এঁকে নেব কীভাবে, পাতাটা কিন্তু এইভাবে হয়ে যাবে। এটাকে যদি করি তাহলে আমাদের কী হবে, এর এই পাশটা আমাদের প্রথমে হবে। তাহলে আমরা যদি এখানে আঁকার চেষ্টা করি তাহলে কী হবে, আমাদের এই বাহুটা আমাদের প্রথমে হবে, এই বাহুটার ভিতরে কি এই দিকটা আমার প্রথমে হবে, দিয়ে এরকমভাবে টেনে দিলাম, শেষ বাহুটাও টেনে দাও, তাহলে কী হবে, এখান থেকে একটা নিয়ে নাও, এখান থেকে দেখো এদিকটা হয়ে গেল, এবার এটাকে টেনো, ছোটো করে দাও, এবার এখানে টানো, এরকমভাবে কিন্তু ইটা আমাদের হয়ে গেল। এটাকে যদি করি এর কিন্তু আকৃতি আমাদের কি একই থাকবে, তাহলে একই যদি থাকে তাহলে কী হবে, এরকম দিয়ে দাও, যেরকম রয়েছে সেরকম দিয়ে দাও, এখানে কি করো ত্রিভুজ করে দাও, আর এখানে হচ্ছে কি করো এটাকে টেনে এরকমভাবে দিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। দেখো সাতেরগুলো হয়ে গেল। এবার আমরা হচ্ছে আটেরগুলো কী বলা হচ্ছে, নিচের ছবিগুলি প্রতিসম রেখা আঁকি। এবার এখানে হচ্ছে তোমাকে প্রতিসম রেখা কিন্তু তোমাকে আঁকতে হবে, কতগুলো আঁকতে হবে সেটা বলা হয়নি, যতটা হবে সেটা কিন্তু আঁকতে হবে। তা দেখো এই যে বিড়ালটা রয়েছে এটাকে আমি কীভাবে ভাগ করতে পারবো, প্রতিসম রেখা কখন হয়, যখন দুই দিকের গঠন একই হয়। তাহলে এইটাকে আমি এমনভাবে ভাগ করবো যে দুই দিকের গঠন কী হবে একই হবে। আমরা যদি এই বরাবর ভাগ করি দেখো উলম্বভাবে, তাহলেই কিন্তু একটা হবে যে দুই দিকের গঠন আমাদের কী হয়ে যাবে, দেখো একই কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো এই বরাবর যদি ভাগ করি তাহলে কিন্তু এদিকেও যেরকম গঠন এদিকেও সেরকম গঠন হচ্ছে। এই বরাবর যদি ভাগ করার চেষ্টা করি তাহলে দেখো উপরে কিন্তু কি রয়েছে, দুটো চোখ রয়েছে, নিচে কিন্তু চোখ থাকতো না, আমাদের কি হচ্ছে নিচে মুখ রয়েছে, উপরে কিন্তু মুখ আমাদের থাকতো না, তাহলে এটা আমাদের হচ্ছে না। আর এই মানুষটাকে দেখো সেম বরাবর উলম্বভাবে যদি আমি ভাগ করি নাক মুখের ঠোঁটের মাঝ দিয়ে তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো এটা আমাদের হয়ে গেল। ডাব্লুটাকে যদি আমরা ভাগ করি দেখো এই বরাবর যদি ভাগ করি তাহলে তো উপর আর নিচ একই রকম হচ্ছে না। এটাকে যদি আমি উলম্বভাবে ভাগ করার চেষ্টা করি উলম্বভাবে এই বরাবর দেখো এ বরাবর যদি ভাগ করে দিই তাহলে আমাদের কী হচ্ছে, এদিকটা আর এদিকটা গঠন কিন্তু আমাদের একই রকম হয়ে যাচ্ছে। এই ফুলটাকে দেখো, ফুলটাকে আমি এই মাঝ বরাবর কিন্তু ভাগ করতে পারবো যাতে দুই দিকের গঠন একই হয়ে যায়। দেখো এই মাঝ বরাবর আমি ভাগ করে দিলাম, দেখো হয়ে গেল। আমি যদি এটাকে মনে হতে পারে আমরা যদি এই বরাবর ভাগ করি তাও কিন্তু হচ্ছে না। দেখো এদিকটার সঙ্গে এদিকটা কিন্তু আমাদের আর মিলবে না। এদিকে কী রয়েছিল আমাদের, এদিকে পুরোটা রয়েছে, এদিকে পুরোটার সঙ্গে মিলছে না। এই বোতলটাকে আমরা কি বরাবর ভাগ করতে পারবো, অনুভূমিকভাবে তো হবেই না, উলম্বভাবে কিন্তু আমাদের বোতলটাও ভাগ হয়ে যাবে। দেখো উলম্বভাবে বোতলটাও কিন্তু ভাগ হয়ে গেল। এবার এটা কি রয়েছে দেখো, এই যে চাকাটার মতো রয়েছে, এখানে আমাদের কতগুলো হবে দেখো। চাকাটাকে যদি আমি এ বরাবর ভাগ করি তো সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। যদি আমরা এ বরাবর ভাগ করার চেষ্টা করি, এ বরাবর ভাগ করি তাও কিন্তু প্রায় সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দুটো হলো। এ বরাবর যদি আমি ভাগ করি তাহলে দেখো এই যে এ বরাবর যদি আমি ভাগ করি এদিকটা ওদিকটা একই রকম হয়ে যাচ্ছে, তিনটে হলো। এ বরাবর যদি ভাগ করি তো আমাদের কী হবে, দুই দিকটা কিন্তু একই রকম আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এটা চারটে কিন্তু আমি পেয়ে যাচ্ছি।
আর বাড়িটাকে কী হবে, এই বরাবর সমান দুই ভাগে ভাগ করে দেয়, তাই কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো এটা কিন্তু হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর যে 23 নম্বর অধ্যায়টি ছিল, অর্থাৎ প্রতিসাম্য যে অধ্যায়টি ছিল তার সব অঙ্কগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।